জিম্বাবুয়ের বিপক্ষে খেলা মানে বাংলাদেশের জিততে হবে, জিততেই হবে, এর কোনো বিকল্প নেই। যেই কারণে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে বাংলাদেশের স্কোয়াড নির্বাচনে সামান্যতম ঝুঁকি নেওয়ার সুযোগ নেই, কোনো এক্সপেরিমেন্ট করার জায়গাই নেই, কোনো বিকল্প ক্রিকেটারকে বাজিয়ে দেখার মতো অবস্থাই নেই। তাই তো মানে জিম্বাবুয়ের বিপক্ষে দুই টেস্ট সিরিজের প্রথম টেস্টের জন্য আমাদের যে স্কোয়াডটা দেওয়া হয়েছে সেইটা দেখে আমার কাছে অমনটাই মনে হয়েছে। গাজী আশরাফ হোসেন লিপু ভাই তিনি বিসিবির পাঠানো ভিডিও বার্তায় এই সম্ভাব্য সেরা স্কোয়াডটা কেন তারা নির্বাচন করেছেন সেইটার একটা ব্যাখ্যা দিয়েছেন, কিন্তু সেই ব্যাখ্যাটাকে আসলে যথার্থ তারা আসলে কি এমনটাই করাটা ঠিক হয়েছে কিনা, নাকি আসলে আমরা ক্রিকেটের লং টার্ম ভিশনের কথা চিন্তা করে অন্য কিছু করা যেত, আমাদের স্কোয়াডটা কেমন হলো সেটার পাশাপাশি এই আলোচনাটাও করতে চাই। দেখুন, ক্রিকেট এখন প্রচুর খেলা হয়, ইন্টারন্যাশনাল ক্রিকেট অনেক, ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের বাস্তবতা অনেক বেশি ক্রিকেটাররা খেলেন, এবং যখন আপনি ইন্টারন্যাশনাল হিসাব করবেন তখন তিনটা ফরম্যাট বিবেচনায় নিলে ক্রিকেটার বিকল্প ক্রিকেটার তৈরি করে রাখাটা খুব গুরুত্বপূর্ণ। যেই কারণে অন্যান্য দেশের ক্ষেত্রে দেখা যায় তারা যখন তুলনামূলক দুর্বল দলের বিপক্ষে খেলে, ধরেন সেই তুলনামূলক দুর্বল দল আমরা বাংলাদেশ, প্রায় সময়ই আমরা পড়ে যাই, হয়ে থাকি, তো আমাদের বিপক্ষে খেলার সময় ওই তুলনামূলক সবল দলগুলো তাদের নিয়মিত কিছু ক্রিকেটারকে বিশ্রাম দেওয়ার মতো বিলাসিতা তারা দেখাতে পারেন, তারা কিছু এক্সপেরিমেন্ট করার মতো বিলাসিতা দেখাতে পারেন, তারা এই জায়গাটাতে বিকল্প ক্রিকেটার ভবিষ্যতের কথা চিন্তা ভাবনা করে তৈরি করার চেষ্টা করতে তারা পারেন, এবং সেটা আমরা দেখে থাকি। এখন বাংলাদেশ যখন আমরা খেলছি জিম্বাবুয়ের বিপক্ষে ঘরের মাটিতে, তখন তো আমরাই তুলনামূলক সবল দল নয় কি, এমনটা তো আমরা বিশ্বাস করি। তাহলে আমরা এই জায়গাটাতে কিছু এক্সপেরিমেন্ট করলাম না কেন? কেন এই জায়গাটাতে আমরা কিছু ক্রিকেটারকে ভবিষ্যতের জন্য বাজিয়ে দেখার মতো অবস্থাতে আমরা কি নেই? আমাদেরকে ওই অবস্থাতেও কি আমাদের ক্রিকেট নেই? দেখুন, আমাদের যে স্কোয়াডটা কেমন হয়েছে সেই আলোচনাটা করি, তারপরে আমি ওই আলোচনার জায়গাটাতে আসে। 15 সদস্যের যে স্কোয়াডটা দেওয়া হয়েছে সেইখানটাতে পরিবর্তন অনেকগুলো রয়েছে। আপনি গত টেস্ট সিরিজের সঙ্গে আমরা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে খেলছি সেটার সঙ্গে তুলনা করলে পরিবর্তন অনেক হয়েছে, কিন্তু চমক যে আছে খুব একটা আমার কাছে সেটা মনে হয় না। ধরেন আমাদের স্কোয়াডটাতে 9 জন সলিড ব্যাটসম্যান রয়েছেন। আমি মেহেদী হাসান মিরাজকে ট্রু অলরাউন্ডার ধরে বলছি। সেখানটা থেকে সাদমান, জয়, জাকির, শান্ত, মমিনুল, মুশফিক, মাইদুল, অঙ্কন, জাকের আলী অনিক, মেহেদী হাসান miraz, এই পর্যন্ত হচ্ছে আমাদের ব্যাটসম্যান। আমাদের বোলার রয়েছেন 4 3 7 জন, 3 জন স্পিনার হচ্ছে গিয়ে মিরাজের সঙ্গে তাইজুল ইসলাম এবং নাইম হাসান, এবং আমাদের যে 4 জন পেস বোলার নাহিদ রানা, হাসান মাহমুদ, সৈয়দ খালেদ আহমেদ এবং তানজিম হাসান সাকিব। এই হচ্ছে কি আমাদের 15 সদস্যের স্কোয়াড। স্কোয়াডটার হিসাব যদি আপনি করেন, স্কোয়াডের ব্যালেন্স ঠিক আছে। আপনার এখানে 9 জন পর্যন্ত ব্যাটসম্যান নিয়েছেন, 7 জন বোলার, তার মধ্যে 4 জন পেসার, 3 জন স্পিনার, এই সব জায়গাগুলোতে ঠিক আছে। পরিবর্তনের যে অনেকগুলো জায়গা হয়েছে সেই জায়গাগুলোর কথা আমি বলি। দেখুন, ধরেন লাস্ট সিরিজটাতে আমাদের কিন্তু নিয়মিত ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত ছিলেন না, তার জায়গাটাতে লিড করেছিলেন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মেহেদী হাসান miraz. শান্ত ফিরেছেন এবং শান্ত এইখানটাতে ক্যাপ্টেন হিসাবেই ফিরেছেন, তিনি এই টেস্ট সিরিজ আমাদের ক্যাপ্টেন থাকবেন। এখানটাতে আরেকটা বার্তা রয়েছে যে চ্যাম্পিয়ন্স ট্রফি পরবর্তী সময়ে আমাদের ক্যাপ্টেন্সির কি হয়, শান্ত কি কন্টিনিউ করেন কি করেন না, মাঝখানে একবার তিনি ক্যাপ্টেন্সি ছেড়ে দিতে চেয়েছিলেন। সো চ্যাম্পিয়ন্স ট্রফি পরবর্তী এটা টেস্ট সিরিজ হলো, আমরা অ্যাটলিস্ট এই সিগন্যালটা পেলাম, আমাদের তো ক্রিকেট বোর্ড থেকে অফিসিয়ালি জানানো নেই, এই সিগন্যালটা পেলাম যে শান্ত আসলে ক্যাপ্টেন্সিটা টেস্ট ফরম্যাটে কন্টিনিউ করবেন, ক্রিকেট বোর্ডের সঙ্গে ওরকম একটা মতৈক্যে তিনি পৌঁছেছেন। লাস্ট সিরিজটাতে যেমন মুশফিকুর রহিমও তিনি ইনজুরির কারণে ছিলেন না, মুশফিকও এই সিরিজটাতে কামব্যাক করেছেন। তিনি এর মাঝখান দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির পরপরই আমরা দেখেছি যে ওয়ানডে থেকেও তিনি অবসরের ঘোষণা দিয়েছেন, আর টি-20 থেকে তো আগেই অবসর নিয়েছেন, ফলে মুশফিক এখন শুধুমাত্র টেস্ট ফরম্যাটের জন্য অ্যাভেলেবেল এবং এই সিরিজটা দিয়ে তারও একটা কামব্যাক হলো। একটা নোটেবল অ্যাবসেন্টই হচ্ছে গিয়ে তাসকিন আহমেদ, ইনজুরির কারণে তিনি এই সিরিজটাতে নেই এবং প্রথম টেস্ট শুধু না, সেকেন্ড টেস্টও তিনি খেলতে পারবেন না। বিসিবির পাঠানো বার্তাতে সেটা আমরা দেখেছি, বিসিবির ওই যে চিকিৎসক, প্রধান চিকিৎসক দেবাশিস দা, তিনি সেটা জানিয়েছেন যে বাপায়ের ওই একেলিসের একটা ইনজুরির পুনর্বাসন প্রক্রিয়ার ভেতর দিয়ে তাসকিন যাচ্ছেন, ফলে তাসকিন এই সিরিজটাতে নেই। আরেকটা নোটেবল অ্যাবসেন্টি হচ্ছে গিয়ে লিটন কুমার দাস। সেটাও আমরা জানি যে লিটনকে পিএসএল খেলার জন্য তিনি এর মধ্যে দেশ ছেড়েছেন, পুরো পিএসএল এর জন্যই তাকে এনওসিটা দেওয়া হয়েছে, ফলে টেস্ট সিরিজটাতে তিনিও আনঅ্যাভেলেবেল। নাহিদ রানাও কিন্তু পিএসএল খেলতে যাবেন, তবে তিনি প্রথম টেস্টে রয়েছেন, তাকে সেকেন্ড টেস্টের জন্য মানে আর তিনি খেলছেন না, প্রথম টেস্টের পরই আসলে তাকে পিএসএল খেলার জন্য ছেড়ে দেওয়া হবে। আর যদি আপনি এখানটাতে বলেন যে গত টেস্ট সিরিজ থেকে হাসান মুরাদ বাহাতি স্পিনার, তাকে তিনি না খেলেই তাকে বাদ দেওয়া হয়েছে। সাদাত হোসেন দীপু, তাকে গত সিরিজটাতে দুইটা ম্যাচেই তিনি খেলেছেন, কিন্তু কোনো ম্যাচেই কোনো ইনিংসে আসলে বলার মতো তার কোনো কন্ট্রিবিউশন নাই। 18, 4, 22, 28 এরকম চারটে ইনিংস তিনি খেলেছেন। ইনফ্যাক্ট যে 6টা টেস্ট খেলেছেন দীপু, 6 টেস্ট মিলিয়ে তিনি একটা 50ও করতে পারেননি, 200 রানও টোটাল করতে পারেননি, খুবই ডিসঅ্যাপয়েন্টিং। সো তাকেও এইখানটা থেকে আসলে বাদ দেওয়া হয়েছে এবং শরীফুল বাহাতি পেসার, তাকেও গত স্কোয়াড থেকে বাদ দেওয়া হয়েছে। এইখানটাতে নাইম হাসান কামব্যাক করেছেন অফ স্পিনার। আপনার এইখানটাতে হচ্ছে গিয়ে আমাদের ইনক্লুড যিনি হয়েছেন এইখানটাতে গুরুত্বপূর্ণ সেইটা হচ্ছে গিয়ে তানজিম হাসান সাকিব। তিনি লিমিটেড ভার্সন ক্রিকেটে ওয়ান ডে টি-20 বাংলাদেশের জার্সি গায়ে 28টা ম্যাচ খেললেও টেস্ট কিন্তু তিনি এখনো পর্যন্ত খেলেননি, ফলে তানজিম সাকিবকে প্রথমবারের মতো টেস্টে এখানে ডাকা হয়েছে, তার টেস্ট ডেবু এই জায়গাটাতে আসলে হয়ে যেতে পারে। সো মোটামুটি আর গত সিরিজে যিনি ক্যাপ্টেন ছিলেন মেহেদী হাসান miraz, এই সিরিজে তিনি আসলে ভাইস ক্যাপ্টেন হিসেবে দায়িত্বটা পালন করবেন। সো মোটামুটি টেস্ট ম্যাচের আমাদের প্রথম টেস্টের স্কোয়াডটার কথা যদি আমরা বলি, এইরকম একটা হিসাবের ভেতর দিয়েই আসলে আমরা এগিয়েছি বা যাচ্ছি। এখন যে কথাটা দিয়ে শুরু করেছিলাম আমরা কি এই জায়গাটাতে কোনো এক্সপেরিমেন্ট করতে পারতাম কিনা, অন্যদেরকে বাজিয়ে দেখতে পারতাম কিনা? লিপু ভাই ওই বিসিবির পাঠানো ভিডিও বার্তাতে যেটা বলেছেন, আমি জানি না যে বাংলাদেশের টেস্ট স্কোয়াড ঘোষণা করা হচ্ছে, সেখানে সিলেকশন প্যানেল কি কারণে প্রেস কনফারেন্স করে এটা দিবে না, আমার কাছে এটা বোধগম্য মনে হয় না। যে অনেক রকম প্রশ্ন প্রেসের থাকে, সেই প্রশ্নগুলোর মুখোমুখি হতে আসলে অসুবিধাটা কোথায়, ভয়টা কোথায়, এইটা আমারও একটা প্রশ্ন। সো আমরা প্রায়ই দেখি যে তারা এরকম একটা স্কোয়াডটা ঘোষণা করে দিচ্ছেন এবং সেখানে হচ্ছে গিয়ে প্রধান নির্বাচক বা নির্বাচক প্যানেলের কারো একটা ভিডিও বার্তা বা তার কথাবার্তা সংযুক্ত করে দিচ্ছেন, প্রেস কনফারেন্স করে ইজিলি সেই স্কোয়াডটা ঘোষণা করা যায়। যাই হোক, সেইখানটাতে লিপু ভাই যেটা বলেছেন যে এক্সপেরিমেন্ট করেননি তারা, কারণ হচ্ছে গিয়ে সম্ভাব্য সেরা স্কোয়াড নিয়ে এই দলটা সাজিয়েছেন, কারণ দেশের মাটিতে বাংলাদেশের রেজাল্ট সাম্প্রতিক সময়ে ভালো না এবং সামনেও যে আমরা আরও খেলবো সেই সব কারণে আমরা গত 4 মাস 4.5 মাস আগে আমরা লাস্ট টেস্ট ম্যাচটা খেলেছি ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে, ফলে আমরা এই লঙ্গার ভার্সন ক্রিকেট থেকে অনেকটা দূরে রয়েছে অনেক দিন ধরেই, ফলে তারা এই জায়গাটাতে অন্য কোনো কিছু ভাবার সুযোগ পাননি। এবং সত্যি কথা আমাদের ডোমেস্টিক কি বলা চলে যে হোমে আমাদের পারফরমেন্স ভালো না। আমরা হোমে গত বছর সাউথ আফ্রিকা শ্রীলঙ্কার বিপক্ষে যে 4টা টেস্ট ম্যাচ খেলেছি 4টাই আমরা হেরেছি। তার আগের বছরও যদি আমরা নিউজিল্যান্ডের টেস্টটা যদি ইনক্লুড করি, হোমে বাংলাদেশ সর্বশেষ 5 টেস্টের মধ্যে 5টাই আমরা হেরেছি। হোয়ারএজ অ্যাওয়েতে কিন্তু আমরা লাস্ট ওয়েস্ট ইন্ডিজে গিয়েও জিতে এসেছি, আমরা কিন্তু পাকিস্তানে গিয়ে 2টা টেস্ট জিতেছি। সো হোমে আমাদের এরকম হঠাৎ করে করুণ দশা হয়ে উঠেছে, সেই কারণেও ওই এক্সপেরিমেন্ট করার সাহসটা আসলে সিলেকশন প্যানেল করতে পারেননি। আর যেহেতু আমরা বেশ কিছুদিন ধরে লঙ্গার ভার্সনের এই জায়গাটাতে ক্রিকেট থেকে দূরে রয়েছে, আমরা এখন মাঝখানে আমরা খেলেছি হচ্ছে কি ওইখানটা বিপিএল খেলেছি, আমরা 50 ওভার্সের এখন ঢাকা প্রিমিয়ার লিগ খেলছে আমাদের ক্রিকেটাররা, মাঝখানে আমাদের ন্যাশনাল টিম খেলেছে হচ্ছে গিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি 50 ওভার্স টুর্নামেন্ট। যেহেতু লঙ্গার ভার্সন ক্রিকেট থেকে আমরা অনেক দূরে, সেই কারণে এই জায়গাটা থেকে হচ্ছে গিয়ে নতুন ক্রিকেটারদের নিয়ে তারা আর কোনো ঝুঁকি নিতে চাননি। কিন্তু আমি মনে করি যে অবশ্যই জিম্বাবুয়ের বিপক্ষে জেতাটা গুরুত্বপূর্ণ। জিম্বাবুয়ের বিপক্ষে হেরে গেলে এটা একেবারে মানে খুবই একটা করুণ ব্যাপার হয়ে যাবে এবং তুমুল সমালোচনা হবে। আমি সবসময় বলি যে জিম্বাবুয়ের সঙ্গে আমাদের খেলাটা মানে এখন যে জায়গাটাতে এসে দাঁড়িয়েছে এটা অনেকটা ফুটবলের পেনাল্টি শট নেওয়ার মতো, যে গোল দিলে মনে হয় যে আরে পেনাল্টিতে তো গোল সবাই দিতে পারে, কিন্তু গোল না দিলে মনে হয় যে একটা পেনাল্টি থেকে গোল দিতে পারলো না। সো জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশ জিতলে বলবে আরে জিম্বাবুয়ের সঙ্গে তো জিতবেই, আর হেরে গেলে বা জিততে না পারলে বলা হবে যে জিম্বাবুয়ের সাথে পর্যন্ত জিততে পারে না। ফলে ওই ঝুঁকির জায়গাটা আমাদের সিলেকশন প্যানেল নেয়নি। কিন্তু আমাদের সামনে যেহেতু অনেক টেস্ট ম্যাচ রয়েছে এবং সত্যিকার অর্থে আমাদের আসলে অনেক ক্রিকেটার যেহেতু প্রয়োজন, এটা আসলে অনেক বড় আলোচনা যে ডোমেস্টিকে বা আমাদের ক্যালেন্ডারে কি কারণে আরো লঙ্গার ভার্সন ক্রিকেট নাই, কেন আরো আরো ক্রিকেট নাই, কেন অন্য অন্য জায়গাতে খেলে সেটা প্রস্তুত হবে না, কেন ন্যাশনাল টিমে খেলে খেলেই আমাদের ক্রিকেটারদের হচ্ছে গিয়ে প্রস্তুতিটা নিতে হবে ইন্টারন্যাশনাল ক্রিকেটে খেলে খেলে, ওরকম অনেক আলোচনা রয়েছে। কিন্তু যেই বাস্তবতা সেই বাস্তবতার মুখে দাঁড়িয়ে আমার কাছে মনে হয় যে এই জায়গাটাতে সিলেকশন প্যানেল তারা হয়তোবা তারা ভবিষ্যতের কথা চিন্তা করে, সামনের কথা চিন্তা করে এখানটাতে আরেকটু এক্সপেরিমেন্টের ভেতর দিয়ে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ, এই সুযোগ তো আর আপনি অন্য কোনো সিরিজে পাবেন না, অন্য কোনো দলের বিপক্ষে পাবেন না, ওইটা হয়তো আরেকটু বিকল্প ক্রিকেটারদের বাজিয়ে দেখার জায়গাটা তারা আসলে করতে পারতেন। Then again এখন আবার হিসাবটা হয়ে গেছে অন্যরকম, যখন আপনি বিকল্প কোনো ক্রিকেটারকে বাজিয়ে দেখছেন না, আপনি সম্ভাব্য সেরা স্কোয়াডটা নিচ্ছেন। সেখানটাতে আপনার যারা অ্যাবসেন্টি তারা নানান কারণেই আসলে তারা এই সিরিজটাতে নাই, কিন্তু যারা অ্যাভেলেবেল তাদের মধ্যে সেরা স্কোয়াডটা নিয়ে যখন করছি তখন কিন্তু ওই প্রেশারটা আরও একটু বেশি করে চলে আসছে। গত 5টা টেস্ট ম্যাচে আমরা হেরেছি ঘরের মাটিতে, কিন্তু জিম্বাবুয়ের বিপক্ষে এই টেস্ট সিরিজের দুই ম্যাচের দুইটাই আসলে বাংলাদেশকে এখন জিততে হবে, জিততেই হবে। প্রথম টেস্টের স্কোয়াড ঘোষণা করা হয়েছে, তো সে প্রথম টেস্টের কথাটাই অন্তত বলছি যে না জিতলে সেক্ষেত্রে বাংলাদেশ ক্রিকেটের জন্য ওইটা আরও একটা ভয়াবহ বিপর্যয় ডেকে আনবে বলেই আমার কাছে মনে হয়। সেই ঝুঁকিটাই আসলে সিলেকশন প্যানেল নিতে চায়নি। যে স্কোয়াডটা দিয়েছে কাগজে কলমে যদি আমরা হিসাব করি, জিম্বাবুয়ের চেয়ে বাংলাদেশ এগিয়ে আছে, নিঃসন্দেহে এগিয়ে আছে। প্রশ্নের যে জায়গা সেটা হচ্ছে গিয়ে মাঠের ক্রিকেটে কি আমরা এগিয়ে থেকে ঘরের মাটিতে 5 টেস্ট ম্যাচ টানা হারার পরে অবশেষে জিততে পারবো এই দল নিয়ে? জেতা তো উচিত, কি বলেন আপনি?